পাবনা সুজানগর উপজেলা আহাম্মদপুর ইউনিয়ন পরিষদের জাস্টিন ট্রুডোর নামে ভুয়া জন্মসনদ তৈরির প্রধান আসামি নিলয় পারভেজ ইমনকে গ্রেপ্তার করেছে পাবনার র‍্যাব বারো। পাবনা প্রতিনিধি জানান, মঙ্গলবার রাতে তাকে পাবনা শহরের কাচারিপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত নিলয় পারভেজ ইমন পাবনার সুজানগর উপজেলার আহমদপুর গ্রামের আলতাফ হোসেনের ছেলে। তিনি আহমদপুর ইউনিয়ন পরিষদের কম্পিউটার অপারেটর ছিলেন। বুধবার দুপুরে র‍্যাব বারো পাবনা কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান company commander major Ehteshamul Haque Khan. তিনি জানান, চলতি বছরের বিশ মার্চ কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর নামে ভুয়া বাংলাদেশি জন্মসনদ তৈরির ঘটনা গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আহমদপুর ইউনিয়ন পরিষদের কম্পিউটার অপারেটর নিলয় পারভেজ ইমনের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। এ ঘটনায় রাতে ইউপি সদস্য ও দুই নং প্যানেল চেয়ারম্যান ফাতেমা বেগম বাদী হয়ে ইমনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা তিনজনকে আসামি করে আমিনপুর থানায় একটি মামলা করেন। এছাড়া জেলা প্রশাসন থেকে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়। ঘটনার পর থেকে পলাতক ছিলেন ইমন। পরে র্যাব তথ্য প্রযুক্তি সহায়তায় গোপন সংবাদের ভিত্তিতে গতরাতে পাবনা শহর থেকে অভিযুক্ত নিলয় পারভেজ ইমনকে গ্রেপ্তার করে। Company commander major Ehteshamul Haque Khan বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ইমন র্যাবকে জানিয়েছেন তিনি পাবনা সহ দেশের বিভিন্ন এলাকার লোকজনের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়ে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, শিক্ষা সনদ, পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করে দিতেন। মূলত কোনো এক ব্যক্তির টাকার বিনিময়ে জাস্টিন ট্রুডোর নামে ভুয়া জন্মসনদ তৈরি করে অনিয়মের বিষয়টি প্রকাশ্যে আনেন বলে ধারণা র্যাবের।
প্রক্রিয়াটি আছে, এখানে একটি প্রাতিষ্ঠানিক ফাঁক ফোকরের বা জ্ঞানের স্বল্পতার যে ফাঁক ফোকর, এটাকে অপব্যবহার করে বা পুঁজি করে এই কম্পিউটার অপারেটর হচ্ছে এগুলোকে কুক্ষিগত করে হচ্ছে এখানে এসে অবৈধ বা অসৎ সুবিধা নিয়েছে। সেটা কিভাবে? আপনারা প্রত্যেকেই হচ্ছে জন্ম সনদ বা মৃত্যু সনদের সাথে সম্পৃক্ত তৈরি করার সাথে, তো এটার কিছু ডকুমেন্টস ইনিশিয়ালি হচ্ছে আমাদের জমা দিতে হয় করতে গেলে, সেগুলো সার্ভারে আপলোড করার পরে ইউএনও সেগুলো অনুমোদন করে, তারপরে চেয়ারম্যান অনুমোদন করে, তারপরে হচ্ছে সচিব অনুমোদন সাপেক্ষে এটা প্রিন্ট আউট হয়ে সচিব সিগনেচার করে, এবং এটার একটা পাসওয়ার্ড বা মোবাইল নাম্বার এই ইউএনও বলেন বা চেয়ারম্যান বলেন, সচিব বলেন, এদের প্রত্যেকের কাছেই থাকে। এখন আমরা যেটা হচ্ছে সচিবের সাথে কথা বলে এবং এই ইউনিয়নের অন্যান্য যারা স্টাফ ছিল তাদের সাথে কথা বলে আমরা যারা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে এই সচিব উনিও হচ্ছে নিজেও এই কম্পিউটার বা ডিজিটাল এই প্ল্যাটফর্ম সম্পর্কে খুব একটা অবগত ছিলেন না, যার ফলে চেয়ারম্যান তার পাসওয়ার্ড দিয়ে রাখতে হচ্ছে সচিবকে, সচিব তার পাসওয়ার্ড আবার দিয়ে রাখতে হচ্ছে এই কম্পিউটার অপারেটর। তো এই কম্পিউটার অপারেটর সে হচ্ছে সমস্ত এই পাসওয়ার্ড বা ওটিপি গুলো হচ্ছে তার যেহেতু কুক্ষিগত ছিল সে এগুলা এবং এই জন্ম নিবন্ধন বা মৃত্যু সনদ তৈরির যে একটা মাঝে মাঝে এরকম চাপ তৈরি হয় যে প্রচুর জন্ম নিবন্ধন বা মৃত্যু সনদ তৈরি করতে হয়, তো এটার গ্যাপে হচ্ছে সে এগুলার বা অসৎ উদ্দেশ্যে ব্যবহার করতো। যে এই প্রক্রিয়াগুলো যাতে এই এত এত ডকুমেন্ট জমা দেয়া, এত একটা লেংদি প্রসেস বা সময় সাপেক্ষ বিষয়কে অনেকে শর্টকাট করার জন্য হচ্ছে তা এই অসাধু বা অসৎ পথটা কেউ টাকার বিনিময় হচ্ছে একটু স্মুথ করার জন্য করতো। তো এই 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 গ্যাপের ইয়ার ফলশ্রুতিতেই হচ্ছে এই ধরনের ঘটনাগুলো আমার মনে হয় ঘটে থাকে। এবং এটা আমার মনে হয় আমাদের মনে হয় যে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না, অন্যান্য ইউনিয়ন পরিষদেও যদি আপনারা তদন্ত করে থাকেন আপনারা দেখতে পাবেন যে কম বেশি হয়ে থাকে বলে আমাদের মনে হয়েছে। তো এটা অধিক তদন্তের এখানে বিষয় আছে। এর পাশাপাশি এই বিষয়ে বিভাগীয় তদন্ত হয়েছে এই এই সম্পর্কিত, এবং সেটাকে সেখানে বিভাগীয় পদক্ষেপও নেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। তো এই হচ্ছে বিষয়।